লাইভে আপনাদের মাঝে। তো আপনারা সকলে ভালো আছেন কিনা অবশ্যই জানাবেন। আর যারা যেখান থেকে আপনার লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। এটা মনে হয় 200 টাকা। এটা 200, দিনাজপুরের। তো চলে আসলাম প্রতিদিনের ন্যায় আবারও আজকে লাইভে। তো আপনারা সকলে ভালো আছেন কিনা অবশ্যই জানাবেন। আর যারা যেখান থেকে আপনার লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। কি আর বকিম কে প্রেম করছো, প্রেম। হ্যাঁ হ্যাঁ। যারা যেখান থেকে আপনারা লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন কোথা থেকে লাইভে। আর যারা এখনো জয়েন হননি সকলে লাইভে জয়েন হওয়ার চেষ্টা করবেন। তো অলরেডি একজন লাইভে জয়েন হয়ে গেছে। তো যারা যেখান থেকে আপনার লাইভটি দেখবেন অবশ্যই বলবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর সকলে ভালো আছেন কিনা অবশ্যই জানাবেন।
কি অবস্থা ব্রো, ভালো আছো? জি ভাই বলেন, কি অবস্থা আপনার? ভালো আছেন কিনা অবশ্যই জানান। আর কোথা থেকে দেখতেছেন? বাসা তো ভাই পঞ্চগড়। আপনার বাসা কোথায়? টাঙ্গাইলে। টাঙ্গাইল গেছিলাম দুই একবার, জায়গাটা তো ভালো। তো বেশি দেরি না করে আপনারা সকলে লাইভে জয়েন হন। আর যেখান থেকে আপনারা হ্যাঁ ভাই, রোজা।
ভাই, এখান সাইকেল কায় থুলে রে?
কাজে থুইল?
এখান তোমার চাবিখান দাও। বাড়ি যাবো।
মোর নাই বাবাজি। কইয়া আনুনি কার?
এটা গোটাই মিথ্যা কথা কইলে।
হ্যাঁ। কেমনটা লাগে কদি? রোজা তো তোক মিথ্যা কথা কইয়া দাম, আব্বা তো গেল ভিতরত, দেখা পাইলো নি সাইকেল ধরে।
তোমার আব্বা না চলে গেল?
হ্যাঁ, ভিতরত গেল। স্ক্রিন ঘোলা আসতেছে কেন? দেখেন। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
তো যারা যেখান থেকে আপনার লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন কি কোথা থেকে দেখতেছেন, আর সকলে ভালো আছেন কিনা অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে। আলহামদুলিল্লাহ, রহমতে আমার দিনকাল যাচ্ছে আল্লাহর রহমতে, অনেক দিন যাচ্ছে রমজান। আপনার চ্যানেল একে অপরের পাশে থাকাই উত্তম। বড় বড় ইউটিউবার, ইউটিউব যারা করে, ইউটিউব চ্যানেল আছে, তারা কিন্তু কখনোই আমাদের পাশে থাকে না। ওই যা মোবাইলে খালি বকবক করে দুই একটা, কোনো কাজেই আসে না তারা। ছোটরাই আমরা যদি একে অপরকে সাপোর্ট ভালোবাসা দিই, অবশ্যই আমরাই। এই বড় বাবু, কি খবর? এই তো যাচ্ছে। বাইর হলো কোনটা থেকে? এতদিন পরে বাইর হলো কোনটা থেকে? যাচ্ছে আল্লাহর রহমতে ভালো আছে, আল্লাহর রহমতে হচ্ছে ভালো। বিয়া টিয়া করলো নাকি? কি তে? হ্যাঁ ভাই বলেন। কি?
পালা দে।
আলু 14 টাকা, 12 টাকা, আলু উঠে না, ওটা নিয়ে।
আলু 10 টাকা খাওয়া যায় না লোক, 14-15 টাকা আলু লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে। খোদা হাফেজ।